শেখ হাসিনার নেতৃত্বেই রাষ্ট্রীয় অনুমোদিত হত্যা হয়েছে, যখন হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর দমন অভিযান চালায়। কেবল তাই নয়, তিনি ভারতে আশ্রয় থেকেই এখান থেকেই বসেই তার রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী একটা কথাও বলেননি। কেন তারা আশ্রয় দেয় এমন এক রাষ্ট্রপ্রধানকে যিনি তার দেশে গণহত্যার দায়ে অভিযুক্ত?
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবার মুখ খুলেছে ভারতের একটি প্রথম সারির গণমাধ্যম কলকাতা টিভি। তাদের চতুর্থ স্তম্ভ নামের অনুষ্ঠানে উপস্থাপিকা ইন্দ্রাণী দাশগুপ্ত সরাসরি শেখ হাসিনাকে গণহত্যাকারী ও পলাতক ফ্যাসিস্ট বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তীব্র সমালোচনার মুখে ফেলেছেন। এই ব্যতিক্রমী প্রতিবেদনটি সম্প্রচারিত হয় চার আগস্ট, শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার এক বছরের মাথায়। সেখানে উপস্থাপিকা ইন্দ্রাণী বিভিন্ন আন্তর্জাতিক সূত্র, বিশেষ করে বিবিসির একটি প্রতিবেদন ও জাতিসংঘের তথ্য তুলে ধরে বলেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা চোদ্দশো জন সাধারণ মানুষকে হত্যা করেন। তিনি শেখ হাসিনার অডিও কল রেকর্ডের মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার কথাও তুলে ধরেন, যা আন্তর্জাতিক মহলেও আলোচিত হয়েছে। প্রতিবেদনে আরও জানানো হয়, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানা জারি আছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার তাকে ফিরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়ে আসছেন। এমনকি বাংলাদেশ সরকার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হাসিনাকে ফেরত চেয়ে চিঠিও পাঠিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। উপস্থাপিকা ইন্দ্রাণী দাশগুপ্ত প্রশ্ন তোলেন, পুরনো রাজনৈতিক সম্পর্ক বা বন্ধুত্ব দিয়ে কি সাধারণ মানুষের গণহত্যাকে ন্যায্যতা দেওয়া যায়? তিনি মোদী সরকারের নীরবতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, মোদী সরকার একদিকে যেমন আন্তর্জাতিক অপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সমর্থন করে, ঠিক তেমনি শেখ হাসিনার মতো একজন স্বৈর শাসককেও আশ্রয় দিয়ে যাচ্ছে। সবশেষে ইন্দ্রাণী বলেন, শেখ হাসিনা মোদীর কাছে যেন এক ফিক্সড ডিপোজিট, যখন প্রয়োজন তাকে ব্যবহার করবেন, আবার ভেঙে নেবেন। এই প্রতিবেদনটি প্রচারের পর কলকাতা টিভি ও উপস্থাপিকা ইন্দ্রাণীর প্রশংসা ছড়িয়ে পড়ে বাংলাদেশ ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও। বহু দর্শক ভারতীয় মূলধারার মিডিয়ার বাইরে এসে সত্য তুলে ধরার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে এখন প্রশ্ন হলো, হিন্দুত্ববাদী মোদী সরকার কি আদৌ হাসিনাকে ফিরিয়ে দেবে, নাকি একজন গণহত্যাকারীকে নিরাপদে রেখে খেলবে নতুন আরেকটি রাজনৈতিক খেলা? এ প্রশ্নই এখন অনেকের মনে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।